Hello friends, আমার এডুকেশন হেল্পলাইন চ্যানেলে আবার সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমার ভিডিও টপিক হলো বাংলা সাহিত্যে প্রথম সৃষ্টি। আজকে আমি আলোচনা করব বাংলা সাহিত্যের প্রথম নাটক, প্রথম মহাকাব্য, প্রথম উপন্যাস কোনগুলি, সেই নিয়ে আমার ভিডিওর আলোচনা। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখ। বাংলা সাহিত্যে প্রথম মুদ্রিত গ্রন্থ হল উইলিয়াম কেরির কথোপকথন। এটি আঠেরোশো এক সালের মুদ্রিত গ্রন্থ। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল। এটি রচয়িতা হল প্যারীচাঁদ মিত্র। এটি আঠেরোশো সাতান্ন সালের একটি প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম গীতিকাব্য হল সন্দর্শন। এটি রচয়িতা হলেন বিহারীলাল চক্রবর্তী। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম গীতিকবি হলেন বিহারীলাল চক্রবর্তী। ইনি বাংলা সাহিত্যে ভোরের পাখি নামে খ্যাত। নেক্সট, একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য বাংলা সাহিত্যের, যে বাংলা সাহিত্যে প্রথম বাংলা ভাষায় প্রকাশিত সাময়িক পত্রিকা এটি হলো দিগদর্শন। এটি সম্পাদনা করেছেন ক্লার্ক মার্শম্যান। এই দিগদর্শন পত্রিকাটির প্রকাশকাল হল আঠারোশো আঠারো সাল। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম সার্থক মহাকাব্য হল মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য। এটি আঠারোশো আঠারো সালে প্রকাশিত হয়। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম সার্থক এবং আধুনিক নাটক হল মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটকটি। নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হল মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্তের এই কৃষ্ণকুমারী নাটকটি আঠেরোশো একষট্টি সালে প্রকাশিত হয়। নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হল সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্রের এই বিখ্যাত উপন্যাসটি আঠারোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম রোমান্টিক উপন্যাস হল কপালকুণ্ডলা। এটির রচয়িতা হলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই কপালকুণ্ডলা উপন্যাসটির প্রকাশকাল হল আঠারোশো ছেষট্টি। বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতির প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী, যাকে আমরা বাংলা সাহিত্যে বীরবল ছদ্মনামে চিনি। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম বাংলা গদ্য রীতিকে পাঠ্যপুস্তকের বাইরে প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি তার বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার করেন। তাহলে এখান থেকে আমরা যে তথ্যটা জানলাম যে বাংলা সাহিত্যে প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম বাংলা ভাষায় ঢাকা থেকে প্রথম প্রকাশিত গ্রন্থ হল নীলদর্পণ। বন্ধু মিত্রের এই নীলদর্পণ নাটকটি প্রকাশিত হয় আঠারোশো ষাট সালে। এটি বাংলা সাহিত্যে বিখ্যাত নাটক। বাংলা সাহিত্যে প্রথম সামাজিক নাটক হল কুলীন কুল সর্বস্ব। এই নাটকটির রচয়িতা হলেন রামনারায়ণ তর্করত্ন। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম বাংলা ভাষায় নাটক হল তারাপদ শিকদারের ভরদার্জুন। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম বাংলা ভাষায় রচিত প্রবন্ধ হল বেদান্ত। এর রচয়িতা হলেন রাজা রামমোহন রায়। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম মহাভারতের অনুবাদক হলেন গোবিন্দ পরমেশ্বর। তিনি বাংলার বিখ্যাত অনুবাদক। নেক্সট, বাংলা সাহিত্যে বাংলা ভাষায় প্রথম রামায়ণের অনুবাদক হলেন কৃত্তিবাস ওঝা।
নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম রামায়ণ অনুবাদকারী মহিলা হলেন চন্দ্রাবতী। তিনি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম অক্ষর খোদাইকারী ব্যক্তি হলেন পঞ্চানন কর্মকার। তাহলে জেনে নিলাম পঞ্চানন কর্মকার বাংলা অক্ষর খোদাই করেন। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিক হলেন স্বর্ণকুমারী দেবী। তার রচয়িতা হল দীপ নির্বাপন। বাংলা সাহিত্যে প্রথম আত্মজীবনী হল আমার জীবনী। এটি রচয়িতা হলেন রামসুন্দরী দাসী। বাংলা সাহিত্যের একটি বিখ্যাত আত্মজীবনী আমার জীবনী। নেক্সট, বাংলা সাহিত্যে প্রথম ইতিহাস গ্রন্থ হল বঙ্গভাষা ও সাহিত্য। এটি রচনা করেন দীনেশচন্দ্র সেন। বন্ধুরা, এই পর্বে আমি আলোচনা করলাম বাংলা সাহিত্যের প্রথম সৃষ্টি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। নমস্কার।